আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি বলেছিলাম যে রেগুলার ভিডিও দিব, বাট দিতে পারিনি, খুবই দুঃখিত। প্রায় দুই তিন দিন পরে একটা ভিডিও দেওয়া হচ্ছে। আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, বাট দেখি যে পরবর্তীতে সেই ভিডিওটার সাউন্ড হয়নি, পরে আর কষ্ট করে আর ভিডিও তৈরি করিনি, ভিডিওটা বাদ দিয়ে দিয়েছি। প্রায় পনেরো বিশ মিনিটের একটা ভিডিও ছিল, এটা জার্মান প্রসঙ্গে ছিল। যাক, সমস্যা নাই, আমি ওই রিলেটেড ভিডিও পরে আবার তৈরি করব। তো আজকের এই ভিডিওটি হলো যে স্পেন সংক্রান্ত এই ভিডিওটি। আমার লাস্ট যে ভিডিওটি তৈরি করেছিলাম সেই ভিডিওটির কমেন্টে আমি অনেক কমেন্টস পেয়েছি এবং অনেকেই বলেছেন যে ভাই আমি স্পেনে আসবো, এসে আসলে কিভাবে কাজ পাবো বা কাজ পাওয়া যাবে কিনা, কাজ অ্যাভেলেবেল কিনা, এই বিষয়ে আসলে আপনারা জানতে চেয়েছেন। দেখুন, আমি অনেকেই অনেক ভিডিওর রেফারেন্সও দিয়েছেন, বলেছেন যে এখানে খুব সহজেই কাজ পাওয়া যাচ্ছে, আমরা একটা ভিডিও দেখেছি সেখানে খুব সহজভাবে বলতেছে। আমি আপনাদেরকে বলবো যে যারা এই মুহূর্তে স্পেনে আসার চিন্তা করতেছেন, কারণ স্পেনে একমাত্র এখন কাগজ দেয়া, যে ইউরোপের যারা অবৈধ আছেন তাদের কাগজ পাওয়ার একটা সহজ মাধ্যম। তো এই চিন্তা করে অনেকেই কিন্তু স্পেনে মুভ করতেছেন, কারণ পর্তুগালটা বন্ধ হয়ে গেছে, এই চিন্তা করেই সবাই স্পেনে মুভ করেছেন। পর্তুগালে যারা গিয়েছেন, পর্তুগালের চিত্রটা কিন্তু আপনারা সবাই দেখেছেন যে পর্তুগালে কাজের খুব সংকট ছিল। ঠিক পর্তুগালের যে চিত্রটা সেটা কিন্তু এখন স্পেনে শুরু হয়েছে। ভাইয়া দেখুন, অনেকেই দেখতেছেন যে ইউটিউবে বলতেছে যে এখানে সহজেই কাজ পাওয়া যায়, এইগুলো একটু এখন অ্যাভয়েড করেন, এই চিন্তা করে এখানে আসবেন না। আজকে আমি যেটা বলতেছি এটাই সত্য এবং এটাই মাথার ভিতরে ঢুকিয়ে রাখেন। দেখুন, স্পেনে আপনি যে আসতেছেন, আসার পরে আপনি যেই প্রসেসটা অ্যাপ্লাই করতেছেন কাগজের জন্য, সেই প্রসেসটাকে আপনাকে একটা এম্পাদ্রোনাতো, অর্থাৎ আপনাকে একটা বাসার ঠিকানায় এন্ট্রি করতে হবে। তাহলেই সেই ওখান থেকে যে নির্দিষ্ট মেয়াদ আছে সেই মেয়াদ পূর্ণ হলে তখন আপনি কাগজের জন্য আবেদন করতে পারবেন। তা ওই যে নির্দিষ্ট মেয়াদ আছে, এই মেয়াদের ভিতরে আপনাকে কিন্তু তারা কেউ কাজের পারমিশন দিচ্ছে না, আপনি কিন্তু এখানে কাজ করতে পারবেন না। হ্যাঁ, এখানে যারা অন্য কোথাও পলিটিক্যাল আবেদন করেননি, পলিটিক্যাল আবেদন করলে আপনাকে ছয় মাসের কাজের পারমিট দেয়, আপনি তখন যদি কাজের কেউ আপনাকে কাজ দেয় তখন আপনি করতে পারবেন। হ্যাঁ, এই প্রেক্ষাপটে ওই পারমিটটা দিয়ে অনেকেই কাজ কিন্তু পেত, কিন্তু এখন তারাও পাচ্ছে না। মানে এই জায়গাটায় এমন একটা ব্যাপার হয়ে গিয়েছে, এখন কাজের খুবই সংকট। আপনি যদি ভাষা না জানেন আপনাকে কেউ এখানে কাজ দিবে না। আর পারমিট তো মানে কাজের যে পারমিটটা, কাজের যে পারমিশন, এটা কিন্তু আপনার থাকতে হবে। এখানে এসে এখানে যে বাঙালি যে এলাকাটা আছে লাভাপিয়াস বলে, সেখানে যদি যান, এখানে ভাই এখন অনেকেই কাজের জন্য ঘোরাঘুরি করতেছে। একশো জন লোক আসলে হয়তো বা পাঁচজন কাজ পাচ্ছে, পঁচানব্বই জন পাচ্ছে না। এটাই চিরন্তন সত্য, এটাই বাস্তব। যারা আপনাদেরকে বলে যে আসেন কাজ পাবেন, এটা আসলে ভাই এখন বিশ্বাস করেন না। বিশ্বাস করলে আপনি এখানে এসে কিন্তু আবার হতাশায় পড়বেন। অতএব আপনাদেরকে যেটা বলবো যে যারা এখানে আসবেন খুব ভেবে চিন্তে আসবেন। আপনি কিন্তু কাজ আপনাকে খুঁজে বের করতে হবে। এক দুই তিন মাসও চলে যায়, অনেকে কিন্তু কাজ পাচ্ছে না। যেই চিত্রটা পর্তুগালে ছিল সেটা কিন্তু এখন এখানে ঘটতেছে, কারণ এইখানে ভাই, অবৈধ ইমিগ্রেন্ট ইউরোপের সব জায়গায় আছে। আপনি কি শুধু মনে করেন অবৈধ ইমিগ্রেন্ট শুধু বাংলাদেশিরা? না, অবৈধ ইমিগ্রেন্ট প্রত্যেকটা দেশেরই কম বেশি আছে। এখন এই যে অবৈধ ইমিগ্রেন্ট যারা আছে তারা প্রত্যেকেই তো কাজ করতে চায়। সুতরাং দেখবেন যে কাজের সংকট, সবাই এখানে এসে যখন পড়তেছে কাজের সংকট কিন্তু বেশি পড়ে যাচ্ছে। আর একটা কথা বলি, দেখুন স্প্যানিশ ভাষা কিন্তু পৃথিবীর একুশটা দেশে এই ভাষাটা কিন্তু ব্যবহার হয়ে থাকে, প্রধান ভাষা কিন্তু বলতে পারেন। যেমন আমেরিকার কিন্তু উনিশটা দেশে কিন্তু আপনার স্প্যানিশ ভাষা ব্যবহার করা হয়। এখন আপনারা অনেকে মনে করেন না যে আমেরিকা মানে কি আমি ইউএসের কথা বলতেছি, না। দেখুন আমেরিকা কিন্তু একটা মহাদেশ আছে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এই সমস্ত অনেকগুলো দেশ আছে যারা কিন্তু গরিবই বলতে পারেন, তারাও কিন্তু স্পেনে আসতেছে, তারাও কিন্তু অবৈধ ইমিগ্রেন্ট হয়ে যাচ্ছে, তারাও কিন্তু কাজ করতেছে। তা ব্যাপার হলো আপনারা এখানে যখন আসবেন, হ্যাঁ আপনি কাজ পাবেন, কাজ যে পাবেন না এটা বলবো না, কিন্তু ওই যে পর্তুগালে যেভাবে কাজ পাইতেন আপনাকে এক মাস, দুই মাস, তিন মাস পরে আপনাকে কাজ পেতে হতো, সেইভাবেই কিন্তু আপনাকে এখানে এসে কাজের জন্য অপেক্ষা করতে হবে। এখন এখানে আসার পরে সর্বপ্রথম আপনাকে থাকার একটা ব্যবস্থা করতে হবে, থাকারও কিন্তু খুব সংকট এখানে হচ্ছে। অতএব যারাই আসবেন আপনারা অবশ্যই আপনার যদি কেউ পরিচিত থাকে তাদের সাথে কথাবার্তা বলে এখানে আসবেন, এসে একটা ম্যাচ বলেন বা বাসা বলেন সেটা ঠিক করে আসবেন, ঠিক করে এসে কিন্তু এখানে আসবেন, না হলে আপনার অবস্থা কিন্তু খুবই করুণ হয়ে যাবে। কারণ এখন বার্সেলোনা বলেন, মাদ্রিদ বলেন, সব জায়গায় কিন্তু বাসা সংকট। আর কাজের সংকটের কথা তো বাদই দিলাম। যারা আসলে ইউটিউবের অনেকেরই কথাবার্তা শুনে চিন্তা করেন যে চলে আসি, আসার পরে তো একটা ব্যবস্থা হবে, ভাই এই চিন্তা করেন না, যেখানে আসেন সেখানে থাকেন, সেখানে হয়তো আপনি ভালো কিছু করতেছেন, ভালো একটা কাজ করতেছেন। যেমন যারা ইতালিতে আছেন, যারা ফ্রান্সে আছেন বা অন্য অন্য যে ছোট দেশগুলো যেমন রোমানিয়া, ক্রোয়েশিয়া আছেন, আপনারা থাকেন সেখানে বসে আপনারা কাজ করতেছেন, কাজ করতে থাকেন। হ্যাঁ, এখানে এসে আপনি হয়তোবা যদি আপনার কোনো মাধ্যম থাকে, পরিচিত কোনো মাধ্যম থাকে, তাদের মাধ্যমে আপনি এমপাদ্রোমোটা ওপেন করে তারপরে আপনি চলে যেতে পারেন। তবে হ্যাঁ, এখন আবার শুনতেছি যে শুনতেছি পনেরো তারিখের পর থেকে যে আপনি যে আসবেন, যারা বাসে করে আসে বাস স্টেশনে, আমি যতটুকু ইনফরমেশন পাচ্ছি যে এইখানে আপনাকে ফিঙ্গার দিয়ে আসতে হবে, যে বর্ডার থেকে বর্ডার যে আপনি আসবেন। জানি না এটা কতটুকুন সত্য, বাট এমন হলে তখন আবার এই ব্যাপারটা একটু খুবই দুঃখজনক হয়ে যাবে। কারণ ইউরোপ এখন খুবই কঠিন হয়ে যাচ্ছে, প্রত্যেকটা বিষয় কিন্তু কঠিন হয়ে যাচ্ছে, আগের মতো এতটা সহজ কিন্তু এখন আর নেই। তো আমি যেটা আবারও বলতেছি যে আপনারা যারা এখানে আসবেন, স্পেনে যারা আসতে চাচ্ছেন, আপনাকে খরচ নিয়ে কিন্তু আসতে হবে। আপনি এসেই কিন্তু কাজ পাবেন না, এসেই আপনাকে কাজ পাওয়া যাবে না। আর যদি কাজও পান, আপনি কিন্তু ফ্রান্সে যে টাকা ইনকাম করতেন বা ইতালিতে যে টাকা ইনকাম করতেন সেই টাকা কিন্তু এখানে ইনকাম করতে পারবেন না, কারণ আপনি এখানে অবৈধ অবৈধভাবে কাজ করতেছেন। আপনাকে হয়তো বা সাতশো আটশো এই ইউরো দিতে পারে যদি কাজও পান, তাও আবার অনেকে কিন্তু দিতে চায় না। আপনাকে অনেকে আছে খাটিয়ে বলে যে আমতাম তো, যেমন পর্তুগালে, ভাই আমি বারবার পর্তুগালের কথাটা আনতেছি কারণ পর্তুগালের চিত্রটা এখন এখানে হয়ে যাচ্ছে।
এখন এর আরও দেখবেন সামনে করুণ অবস্থা হবে, কাজের আরও সংকট হবে, ঠিক আছে? তো ভেবেচিন্তে আসুন, কারো কথার ফাঁদে পা দিবেন না, দিন শেষে কথাই হলো এটা। তো সবাই ভালো থাকবেন, নতুন আরও কোনো টপিকস নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো আপনারা যদি কোন বিষয়ে জানতে চান সেই বিষয়ে কমেন্ট করতে পারেন, আমি সেই বিষয়টি নোট ডাউন করে সেই বিষয়ে ডাটা অ্যানালাইসিস করে আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।